শূন্য থেকে শুরু করে আমার আজকের এই সংসার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফরিন বলছি সাভার থেকে। আপনারা দেখছেন Afrin's Daily Diary. কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন আসলে যে অবস্থায় আছি সব অবস্থাতেই আলহামদুলিল্লাহ বলা ছাড়া কিছু করার নেই, কারণ ঠান্ডা পড়ার সাথে সাথে আমার ঠান্ডার যে সমস্যাটা সেটা বেড়ে গেছে। মানে আমার শীতকাল আসলেই প্রচুর পরিমাণ ঠান্ডা লেগে যায়। তো আমার কথাটা দেখে শুনলে বুঝতে পারছেন আমার ঠান্ডা লেগে গেছে। এবং ঠান্ডা লাগলে আমার একটা সব থেকে বড় সমস্যা হয়, সেটা হচ্ছে আমি শ্বাস নিতে পারি না, আমার শ্বাস নিতে খুব কষ্ট হয়। তো যাই হোক, ঠান্ডা গরম আর বৃষ্টি তো নেই, সংসারের কাজ তো আমাদেরকে করতে হবে। তো আজকে আপনারা যে ব্লগটা দেখছেন, আমি হেল্পিং হ্যান্ড ছাড়া একা হাতে কিভাবে আমার দুই বাচ্চা নিয়ে সংসারের A to Z করি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। বিছানাটা গুছিয়ে নিলাম। এখন বিছানার পরে এই জায়গাটা আমি কিন্তু ডেইলি পরিষ্কার করি, তারপরে দেখুন কি পরিমাণ ধুলাবালি আমাদের বাসায় আসে। রাস্তার পাশে বাসা হওয়ার কারণে আমার বাসায় একটু ধুলাবালি বেশি আসে, আর যেহেতু ধুলাবালি বেশি আসে তো কিছু করার নেই, প্রতিদিনই আমি কিন্তু হালকা হালকা করে এরকম পরিষ্কার করে নিই। আর সপ্তাহে একদিন করে মোটামুটি ভালো করে একটু পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর দেখা যাচ্ছে ঘরটা যদি আপনি প্রতিদিন হালকা পরিষ্কার করে রাখেন তাহলে ধুলাবালি কিন্তু কম পড়বে। আসলে আমি যখন সংসার জীবনে আসি তখন কিন্তু আমি খুব একটা কাজ করতে পারতাম না, আর কাজ বাবার বাড়িতে খুব একটা কখনো করিও নি, আর করার প্রয়োজনও পড়েনি। আমার মা আর আমার বাবা সবসময় বলে যে বিয়ের পর তোমার সংসারে তো এমনিতে তোমার কাজ করে খেতে হবে, তো তোমার এখন আর প্রয়োজন নেই। কিন্তু আমি কিন্তু এখন আলহামদুলিল্লাহ ঘরের সব কাজ করে নিতে পারি। আর এই যে এই পাশের রুমের বেডরুমের বিছানাটা বেশ নোংরা হয়ে গেছিলো, তাই আজকে বেশ পাশের বেডরুমের বিছানাটা তুলে দিয়েছি। আমি ভাবছি এটা আজকে ধুয়ে দিব, দেখি সময় হয় কিনা। আমরা যারা হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করাই তারা আমরা খুব ভালো করে জানি যে একদিন হেল্পিং হ্যান্ড না আসলে আমাদের ঠিক কতটা কষ্ট হয়। একটা সময় ছিল আমি যখন হেল্পিং হ্যান্ড দিয়ে কোনো কাজ করাতাম না, আমি আমার ঘরের সব কাজ একা করে নিতাম। তবে আমার দুটো বেবি হওয়ার কারণে এখন দেখা যাচ্ছে আমি সবটা করে নিতে পারি এখনো, তবে একটু বেশি কষ্ট হয়ে যায়। নিজের জানটাকে একটু আসান দিতেই আমাদের ভাই আমাকে বলেছে অন্তত ঘর মোছার জন্য একটা হেল্পিং হ্যান্ড রাখা দরকার, কারণ ঘর মোছাটা তোমার যেহেতু ডেইলি করতেই হবে, তুমি না করে থাকতে পারো না, তাহলে তুমি একটু একটা হেল্পিং হ্যান্ড নিয়ে নাও, তাতে করে তোমাদের সুবিধা হয়।
সাভারে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে। তো আপনাদের কোথায় কেমন কি ঠান্ডা পড়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে দেখছেন আমার দুই মেয়ে কিন্তু এখানে বসে ওদের একটু চিপস ভেজে দিয়ে গেছিলাম, ওরা ওটাই খাচ্ছে। আর আমি যেহেতু সকালবেলা রান্না করে নিয়েছি, আর দুপুরে আমার রান্না করা কোনো ঝামেলা নেই, শুধু একটু ভাত রান্না করতে হবে। তাই আসলে আমি নিরিবিলি ওদের একটু চিপস ভেজে দিয়েছি, মানে পাঁপড় ভেজে দিয়েছি, ওরা ওটা খেতে খেতে টিভি দেখছে আর খেলা করছে। আমি এর মধ্যে ঘরের জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি এই পর্যন্ত কেউ দেখে থাকেন তাহলে আমি বলবো প্লিজ একটু লাইক করে দিবেন। আশা করি এই পর্যন্ত যেহেতু দেখেছেন আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগা থেকে আপনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো আশা করি আপনারা ভবিষ্যতে দেখে নেবেন। আর আপনাদের মতামত জানাতে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে পারেন। আমি যেদিনকে ঘর ঝাড়ু দিই বা যখনই আমি ঘর ঝাড়ু দিই দেখা যাচ্ছে আমার ঘর থেকে অনেক ময়লা বের হয়, তবে আমার হেল্পিং হ্যান্ড যেদিন ঘর ঝাড়ু দেয় এর অর্ধেক ময়লাও বের হয় না। আমি জানি না ময়লা কি আমাকে দেখলেই মানে যখন দেখে হেল্পিং হ্যান্ড তখন আমার ঘর বেশি নোংরা হয়, নাকি আমার হেল্পিং হ্যান্ড ভালো করে ঝাড়ু দেয় না, আমি ঠিক জানি না। পুরো ঘরটা কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন আমি আমার দরজার বাহিরে যে সিঁড়ির সামনেটা এখানটা একটু ঝাড়ু দিয়ে নেবো, কারণ দেখা যাচ্ছে এখানটা আমার ময়লা থাকলে দেখতে একটা খুব খারাপ লাগে। আমাদের বাসায় এই সপ্তাহে একদিন সিঁড়িটা ঝাড়ু দিয়ে মোছা হয়, তাই আমি কিন্তু প্রতিদিন ঝাড়ু দিয়ে দিই। আমার হেল্পিং, আমি যদি ঝাড়ু না দিই আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে হলেও আমি সামনেটা প্রতিদিন ঝাড়ু দেওয়াই। দেখা যাচ্ছে একটা মানুষ এসে যদি প্রথমেই বাহিরে দেখে এতটা ময়লা তাহলে কি মনে করবে বলুন। আর এই যে দেখুন কি পরিমাণ ধুলাবালু আমার ক্যামেরাতে ক্যাপচার হয়েছে, এই পরিমাণ ধুলাবালু তো আমাদের ঘরে এসে মানে জমা হয়, তাহলে বুঝতে পারেন আমরা কোন দুনিয়াতে আছি। ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিয়ে আমি এখন ঘরটাকে মপ করে নেব। আর ঘর মপ করতে দিয়ে আমি গরম যাবো যেহেতু, তার আগে ভাবলাম মেশিনটা চালিয়ে দিয়ে যাই, আর মেশিনটা কাপড় ধুতে লাগুক, আর আমি এর মধ্যে ঘরটা মুছে দিয়ে আসি। ঘর মুছতে মুছতে দেখা যাচ্ছে জামা কাপড়টা ধোয়া হয়ে গেলে আমি মেলে দিতে পারবো। আমার হেল্পিং হ্যান্ড দুদিনে মানে কোনো না বলেই ছুটি নিয়ে গেছে। উনি দুদিন মানে বাসার কাজে আসেনি, তো একদম ঝামেলায় পড়ে গেছে। আমার হেল্পিং হ্যান্ডকে আমি সবসময় বলে দিই, দেখো বাবা তুমি যদি ছুটি নাও তুমি আগে থেকে বলো আমাকে একটু যে আপা আমি অমুক দিকে আসবো না, কিন্তু আমাকে না বলে চলে যায় না। কিন্তু আমি জানি না ও সবসময় তো বলে যায়, হয়তো বা কোনো কারণে না বলে চলে গেছে। যাই হোক, আমার কাজ তো আমাকে করতেই হবে।
আর আমি যখনই ঘর মুছি দেখা যাচ্ছে বেশ গরম পানি করে তার মধ্যে একটু ডিটারজেন্ট দিয়ে ঘরটা মুছি, আর ঘরটা কিন্তু একদম চকচকে হয়ে যায়। অনেকে বলে মপ দিয়ে ঘর মুছলে নাকি ঘর ভালো পরিষ্কার হয় না, তবে আমার কাছে মনে হয় মপ দিয়ে যখন আপনি গরম পানি করে ভাত মানে গরম পানি করে ঘরটা মুছবেন তখন কিন্তু আপনার ঘরটা খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। ঘরটা মুছে আমি বাথরুমে একটু হারপিক দিয়েছি, সেটা আপনাদের সাথে আসলে শেয়ার করা হয়নি। আর ভাতটা ওইদিকে চড়িয়ে দিয়েছি, আর বাচ্চাদেরকে গোসল করাতে করাতে আমার ভাতটাও হয়ে গেছে। আর বাচ্চাদেরকে এখন চুলটা একটু ভালো করে শুকিয়ে দিচ্ছি, যেহেতু বেশ ঠান্ডা পড়ে যাচ্ছে আর চুলটা না শুকালে ওদের ঠান্ডা লেগে যাবে। তো আমি চেষ্টা করি প্রতিদিন ওদের হেয়ার ড্রাইটা করে দিতে। এখন আমি ওদের হেয়ার ড্রাই করে রেখে ভাতটা নামিয়ে আমি চলে যাবো বাথরুম ধুতে। বাথরুম ধুয়ে আমি নিজে গোসল করে চলে আসবো। আমি কিন্তু এভাবে করেই হেল্পিং হ্যান্ড ছাড়া একা হাতে সবটা সামলে নিয়েছি। আসলে একটু যদি আপনি প্ল্যানিং করে কাজ করেন তাহলে কিন্তু আপনার ঘরে কাজ হয়ে যাবে খুবই সহজ, আপনি করে নিতে পারবেন। আশা করি আপনাদের আজকে আমার ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যেসব মিষ্টি আপুরা আমাকে কমেন্ট করে আমাকে উৎসাহ প্রদান করেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আগামী ভ্লগে আপনাদেরকে নামগুলো আমি ভিডিওতে বলার চেষ্টা করবো। আর এই যে দেখিয়ে দিচ্ছি ঘর গোছানোর পরে পরিষ্কার করার পরে আমার ঘরটা দেখতে কেমন লাগে। হয়তোবা অনেক সুন্দর করে পরিপাটি করে সাজানো না, তবে আমার ঘরটা কিন্তু আমার কাছেই শান্তির জায়গা। তবে ইচ্ছা আছে আস্তে আস্তে করে সবটা গুছিয়ে সাজিয়ে নেব। এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি আমার পরিবারের জন্য দোয়া করব।